প্রিয় দর্শক, শুভ সকাল। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমরা খুব ভোরে পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখন বাজে রাত প্রায় চারটা চল্লিশ। তো ভিতরে প্রবেশ করলাম, আমরা সিট খুঁজছি কিন্তু একটাও সিট পাচ্ছি না। আর এই সময় যদি এখানে আসা হয় তাহলে বেশিরভাগ সময় আমরা সিট পাই না, কারণ অনেক দূর দূরান্ত থেকে সবাই চলে আসে আজানের পর পর সেখানের স্পেশাল নাস্তা করার জন্য। তো এখানের যে নাস্তাগুলো আসলে খুবই সুস্বাদু হয়। বেশিরভাগ রয়েছে এখানে যে বোনা খিচুড়ি, সব জাত খিচুড়ি এখানে পাওয়া যায়, আর বিভিন্ন স্পেশাল আইটেমগুলোও আছে। অবশেষে আমরা বসে পড়ে অর্ডার করে দিলাম এই যে চিকেন খিচুড়ি, খুবই কম দামে আর খাবারটাও খুবই সুস্বাদু। আপনারা তো অনেকেই চিনেন এই জায়গাটা কোথায়। যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই এটার লোকেশন আপনাদেরকে বলে দেব। আর আজকের মতো এখান থেকে বিদায় নেব, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও আমার অনেক ট্রাভেল ব্লগ আসবে সেখানে।